কেমন?
সুন্দর।
ছাদ কেমন?
সুন্দর।
গাছগুলো?
সুন্দর।
আমি কেমন?
অসুস্থ। সবকিছু দেখতে নাই, সব কথা বুঝতে নাই। মন বেহা হলেও একটাই তো, তাই ভাঙার ভয় হয়। তাই মনকে বেশি পাত্তা দিতে নাই। সুখের সময় দুঃখের, আর দুঃখের সময় সুখের গান গাই। আনিকা ও একেবারেই আমার দিকে ঝুঁকে পড়ছে। এমন হলে তো বিপদ। একটু বেশি ভালোবাসে মনে হচ্ছে।
তো তোর তো রাজকপাল। মানুষ সারা জীবন একটা সত্যিকারের ভালোবাসা খুঁজে খুঁজে পায় না, সেখানে আনিকা মেয়েটা তোকে এত ভালোবাসে, কিন্তু তুই পাত্তাই দিতেছিস না।
ভালোবাসা জিনিসটাই ভালো না। আমার বাবা মা কোথায় বলো তো?
বিদেশে?
না, বাবা আর মা আমার দেখা বেস্ট। দুজনই দুজনকে ভয়ঙ্কর রকম ভালোবাসতো, বুঝছো? আমি কখনো বাবাকে দেখি নাই কোনো পরনারীর প্রতি আকৃষ্ট হইতে। সবসময় আমার মাকে নিয়ে ভাবতো। আমার আম্মাও আমার আব্বারে অনেক বেশি ভালোবাসতো। অধিক ভালোবাসা, বুঝছো, একটা সময় বাবার ফ্রিডম কেড়ে নিতে থাকলো। আব্বা বুঝাইতো আম্মাকে, বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতো, কিন্তু আমার আম্মা তো নাছোড়বান্দা, কখনোই বুঝতো না। একদিন আমার বাবা মজার ছলে আম্মাকে বলে ফেলছে, তুমি যদি ঠিক না হও আমি তোমাকে ডিভোর্স দিব। বলে সে বাজারে চলে গেছে। বাজার থেকে ফিরে এসে দেখে যে আমার আম্মা ফ্যামিলির সাথে ঝুলতেছে। আব্বা শখ নিতে পারে নাই। তার মনে হয়েছে আম্মার ওই অবস্থার জন্য সে দায়ী। দৃশ্য দেখে সাথে সাথে স্ট্রোক করছে। আমার আমার চোখের সামনে আমার আব্বা, আমার আম্মা, দুইটা মানুষের লাশ পড়া ভাই। দুইটা মানুষের মৃত্যুর কারণ ভালোবাসা। আমি আমি কারো ভালোবাসতে পারবো না ভাই। আমি আমি ভালোবাসা দেখলে আমার আম্মা আমার আব্বার লাশ দেখে।
আমরা সবাই কিন্তু জানি আমরা একদিন না একদিন মারা যাব, তাই বলে কি আমরা জীবন যাপন করা বন্ধ করে দিই?